তুমি কি করছো?
এই যে আমি মাংস রান্না করছি, মাটন। দেখাও এখানে কড়াইটা দেখাও।
বাবা কয় কি মুরগি আনতে যাইছিলাম।
হ্যাঁ
বাবা কয় কি ওরা হলো মুরগি খায় না।
না তোমার ভাগ্নে। নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি মামা শ্বশুর বাড়ি এসেছি, ভিডিওটা অন করতে পারছি না, এখানে প্রচুর গান হচ্ছে, পাশেই পুজো হয়, তো এসে আমি খাসির মাংস রান্না করতে বসে গেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মামা বাড়ি এসে কোনো পাত্তা নেই নাকি?
তুই কি খাচ্ছিস বাবা? তুই কি খাচ্ছ বাবা?
ও বলছে এখানে খাবো আমি ইলিশ মাছ দিয়ে।
একা একা খাবে বলছিল, একা একা খেতে পারো?
হ্যাঁ, ও বলছে আমাকে মাখিয়ে দাও, আমি একাই খাবো, বাড়িতে কালকে খেয়েছে আমি সারাদিন একা। তো আজকে আমরা এসেছি নদিয়া সমুদ্রগড়, এটা আমরা এসেছি মায়াপুর যাবো বলে বেড়াতে এসেছি মামা শ্বশুর বাড়িতে। তো ভিডিওটা এত অন করতে পারিনি, সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি, তারপর বৃষ্টি আর বৃষ্টি, রেনকোট পরে মোবাইল মানে গাড়ির ডিকিতে রেখে তারপর আমরা বেরিয়েছি। চলো ভিডিওটা দেখতে থাকো। আর তান্নাকে এখন ভাত খাওয়াচ্ছি, অনেক বেলা হয়ে গেছে, 12টা বাজে। এখন ছেলেকে ইলিশ মাছের ঝোল আর আলু দিয়ে খাওয়াচ্ছি, একটু পরে মাছ দিয়ে খাওয়াবো, কারণ ও বলেছে একা খাবে, মাছের কাঁটা গলায় লেগে যাবে বলে খাওয়াচ্ছি না। না তুমি একা খেয়ে নাও, আমি খাই না খাসির মাংস। না আসো না, হাতে এসো। হে বাবু, পুলিশ কাকা এসছে, পুলিশ কাকা তাড়াতাড়ি আয়।
নতুন ফোনের ক্যামেরা একটু আলাদা।
তুমি ব্লগ করো? কি ব্লগ করো?
কি বলছে কাকা?
তুমি কি ব্লগ করো?
পুলিশ কাকা কি বলছে বলো?
হ্যাঁ, তুমি কি ব্লগ করো?
আস্তে আস্তে বলছে আমার পুলিশ কাকা কোথায়, কখন আসবে?
তাই বলেছো? হ্যাঁ, আর আর কি বলেছো? তুমি কিসে এসছো?
ও যদি দুষ্টুমি করে তুমি শুধু একবার ফোনটা ধরো, বলবে যে তুমি বন্দুক নিয়ে আসবে।
ঠিক তো তাই বললো?
পড়াশোনা করে না, একদম পড়াশোনা করে না, দুষ্টুমি, এই ফোনটা সবসময় চলে। দেখো ভাত খাচ্ছে ফোন নিয়ে।
এটা কি কার্টুন এটা?
এবার ব্ল্যাকমেল করবে তান্নাকে,
আছে আমাকে নাম্বার আছে।
তান্নাকে ব্ল্যাকমেল করা হবে পুলিশ কাকার ফোন নাম্বার নিয়ে।
যেই না খাবে।
হ্যাঁ,
এই যে
কাকা বললো কি ঘুরতে যাচ্ছি।
ও তাই বলেছে, কাকা ডিউটি যাবে, চলো খেতে বসবে। সাজুগুজু করে সবাই চলে এসেছি, এখন যাচ্ছি মা দুর্গাকে বরণ করতে। আমি, মাসি, মামি, দিদা, চলো।
এটাকে কি বলে? ক্ষীর, তাই তো?
ক্ষীর বাটি দই তো।
হ্যাঁ, এখানে বলে এটাকে ক্ষীর বাটি দই। এটা খেয়েছি 3-4 বছর আগে। তো আজকে এখন যাচ্ছি মাসি শাশুড়ির বাড়ি। তার আগে মাসি শাশুড়িদের বাড়ি যাওয়ার আগে ক্ষীর খেয়ে নিচ্ছি, আর মাসির জন্য মিষ্টি নিয়ে যাবো।
হ্যালো,
খাও, দারুণ টেস্ট। এখানে মিষ্টি বিখ্যাত, ছানা। আমাদের ওখানে তো সব ভেজাল, এখানে পুরো খাঁটি দুধ দিয়ে বানায়। দেখো শোনা তোমার মুখটা, দেখো মুখটার কি অবস্থা। আজকে মামার বাড়িতে খাট থেকে লাফাতে গিয়ে পড়ে গেছে এমন করে যে চোখের গোড়ায় আর নাকের গোড়ায় কেটে গেছে। দেখি না, দেখো বোরোলিন লাগিয়ে দিয়েছিলাম। কি কান্না করছিল। ও খেলছিল মামার ছেলের সাথে, যে খেলতে খেলতে খাট থেকে লাফাতে গিয়ে দড়িতে বেঁধে পড়ে গেছে। এখন ব্যথা আছে? ব্যথা করছে না? যা কান্না করেছিল, আমরা তো ভেবেছি মনে হয় মাথা ফাতা ফেটে গেছে। হ্যাঁ,
টিপলে ব্যথা করে,
ও ব্যথা করে একটু একটু।
টিপলে ব্যথা করে।
ও ঠিক হয়ে যাবে বাবা, তাড়াতাড়ি।
এদিকে আছে, এদিকে আছে, হাত ধর।
আমরা চলে এসেছি মাসির বাড়ি যেতে। নতুন একটা গঙ্গার পার হয়েছে, দেখো কি সুন্দর বাঁধিয়ে দিয়েছে জায়গাটা। তো সেখানে এসছি, বললাম চলো তাহলে দেখে আসি জায়গাটা। মামি বলছিল, দিদা বলছিল যে ওখানে একটা গঙ্গার পার হয়েছে, ঘুরে আসবে। তো কেউ আসেনি, আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি মাসির বাড়ি যাবো বলে। এই পথেই দেখে যাচ্ছি। দিনের বেলা হলে বেশ সুন্দর করে দেখানো যেত বলো।
রেড লাইট জ্বলছে।
ওই দিক থেকে মানে ভাঙতে ভাঙতে এইদিকে আসছে, আর ওই দিক দিয়ে মাঠ তৈরি হয়ে যাচ্ছে না, এটাই তো বলে সবাই। এই এখানে কিসে করে যায়?
কোথায়? ওই তো নৌকো, ওই নৌকো ওই ঘাটে যায়।
ও এই নৌকাটাতেই লঞ্চ হয় না না এখানে?
লঞ্চ এখনো ব্যবস্থা করেনি।
ওটা মায়াপুরে আছে মনে হয় না? খুব সুন্দর জায়গাটা, বেশ আশেপাশে লোকেরা ঘোরার একটা জায়গা হয়েছে। দেখো কি সুন্দর জায়গাটা। এখন যাব মাসির বাড়ি, তারপর যাব ননদের বাড়ি, মানে পিসি শাশুড়ির মেয়ে আছে একটা, সেখানেও যাব। চলো।
আবার মুখটা হা কর।
টেস্ট নাই।
টেস্টি নয়, ওই মিষ্টি নয়, আমি খাবো না, আমি খাবো না, ওই চিনি ছাড়া আমি খাবো না।
হেভি টেস্টি। এই চিনি দিয়েছি, চিনি দিয়েছি।
আমি কিছু খাবো না, আমি আসার সময় না কিচ্ছু না।
এগ রোল না চাউমিন? এই বেশি বেশি।
এটা হচ্ছে মাসির ঠাকুর ঘর, দেখো কি সুন্দর লাগছে ঠাকুর ঘরটা। হ্যাঁ দারুণ লাগছে। তো মাসির বাড়িতে চলে এসেছি, এখন খাওয়া দাওয়ার পালা চলছে। এখন ভাল লাগছে ঠাম্মি বাড়ি? এইদিকে ঘোরো। ঠাম্মি বাড়ি এখন ভাল লাগছে? এখন ভাল লাগছে না? কি সকাল থেকে পাগল হয়ে গেছে, ঠাম্মি বাড়ি যাবো, ঠাম্মি বাড়ি যাবো। এই দেখ তোর জন্য কত কিছু নিয়ে এসছে, তাড়াতাড়ি। তান্না বলেছে চাউমিন খাবে না? হ্যাঁ
আমি পকোড়া খাবো।
পকোড়া দিয়েছে তোমায়, খাও
এই তো পকোড়া নিয়ে এসছে দাদু।
খাও।
তুমি খাও, আমি এত কিছু খেতেই পারবো না।
এই এত কিছু কোথায় গো, খাও বেশি।
জলটা এইখানটা রাখো।
মেশোকে দাও, মেশোকে।
মেয়ে সেগুলো কিচ্ছু খাবে না।
তুমি খাও তাহলে একটা।
ওনার জন্য যে চা করবো।
নাও নাও নাও।
একটাও না, তুই খেতে থাক, আমি যে চা করে দিই, ওরা খা।
নিচে বসে পড়লাম, কারণ তান্না নষ্ট করে দেবে বিছানাটা। বসে পড়ো,
আমার সসটা আমি নিয়েছি, তুমি
এদিকে তাকা।
আর তো লাগবে না, আর তো লাগবে না।
বিছানা ঝেড়ে ফেলেছি, এখন শুয়ে পড়বো। আজকে 9:45 বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মামা বাড়িতে এসেছি, তো গাড়ি করে এসেছি, খুব মানে ভালো লাগছে না, ঘুম পেয়ে যাচ্ছে তাড়াতাড়ি। আর এখানে এখন বিসর্জন হচ্ছে রাস্তায়, 10-12টা ঠাকুর গেছে, আর প্রচুর মানে বোম ফাটাচ্ছে রাস্তায়। অনেকক্ষণ ছিলাম, দিয়ে এখন চলে এসেছি। এখন বাজে 9:45, এখনো গান হচ্ছে। তারপর যাবো মায়াপুরে ঘুরতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। আর ছোট হচ্ছে ভিডিওটা, বেশি বড় করতে পারিনি শুধুমাত্র এই মাইক বাজার কারণে। তান্নাকে দেখা একটু, তান্না আবার আমাকে ভিডিও করছে অন্য একটা ক্যামেরা দিয়ে।
না।
হচ্ছে তোমার ফোনে ক্যামেরা পড়ে যাবে পেছনে, কিন্তু পেছনে গেলে পড়ে যাবে খাট থেকে। ভালো আছে ক্যামেরাটা?
হ্যাঁ, খুব ভালো, পরিষ্কারও আছে তোমার।
পরিষ্কার আছে? বাবু চলে আসো, যাও বাথরুম করে আসো।